Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে মালটা রেডি হয়েছে এটা দেখতে পাচ্ছ, একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। এটা বাড়িতে বাজানোর চিপ ডেক। এটা তোমার হচ্ছে যাবে পুইনান হুগলি, শ্রীকান্ত রয় অর্ডার ছিল দাদার। তো এখানে তিনটে ঘাট আছে, টার্ন, হামিং, নিচটা বক্স লাইন, ওপরটা হর্ন লাইন। এখানে ভিউ মিটার, পাওয়ার সুইচ এবং প্যানেল, ট্রান্সফর্মার, অ্যাম্পলিফায়ার বোর্ড, এখানে আইসি আছে, ডেকের বোর্ড, ভিউ মিটার। একদিকে একটা ইউনিট লোড দেওয়া আছে আর একদিকে বারো ইঞ্চি একটা বক্স লোড দেওয়া আছে। তো চলো সাউন্ডটা শোনো, অবশ্যই হেডফোন বা সাউন্ড সিস্টেম কানেক্ট করে বাজাবে, তাহলে বুঝতে পারবে বেসটা ঘাটে কী চেঞ্জ হচ্ছে না হচ্ছে। তো চলো সাউন্ডটা শোনো, গান চলছে, বক্স লাইন দিচ্ছি দেখো।
তো ভিডিও আর লম্বা করছি না। আমার ঠিকানা হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি। কারো যদি কোনো রকম chip deck, pressure deck, cross over লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।